তো একটা জিনিস তো চারিদিকে আপনি দেখতে পান যে মমতা ব্যানার্জির সরকার সবসময় বলে সে নাকি মুসলিমদের জন্য ভাবে, মুসলিমদের জন্য তার নাকি খুব দরদ। যে মুসলিম সমাজের এরকম উজ্জ্বল নক্ষত্র, মুসলিম সমাজের আগামী প্রজন্মে যারা খুব শিক্ষিত হতে চায়, যারা এগিয়ে যেতে চায় বা সমাজের ভালো করতে চায়, সেই সব ছেলে মেয়েদের তো বিভিন্ন জায়গায় দেখি আক্রান্ত হতে হয়, তাদেরকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়। তো এটা কেন?
দেখো, মমতা ব্যানার্জি তিনি যে এখন বর্তমানে মুখ্যমন্ত্রী হয়েছে, উনি মুসলমান সংখ্যালঘুদের ভোটেই এসেছে। কেন এসেছে? একদিকে বলছে হিন মুসলিমদেরকে কি এখানে বিজেপি সরকার এসে গেলে তোমাদেরকে সব এনআরসি দিয়ে তাড়িয়ে দেবে, সেই ভয় দেখিয়ে মুসলমান ভোটটাকে উনি একত্র করেছিল। কিন্তু আজকে যেসব শিক্ষিত সমাজের ছেলেরা বুঝতে শিখেছে, মাথা তুলে দাঁড়াচ্ছে, তাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, মিথ্যে মামলা দিচ্ছে, তাদেরকেই মারধর করছে।